নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখুন আমি 500 গ্রাম সুজি ঢেলে নিয়েছি এখানে। তো 500 গ্রাম সুজি দিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। তো সেই রেসিপিটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমি কেমনভাবে এই সুজি দিয়ে পরোটা বানাই। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমার সঙ্গে থাকুন আর দেখুন এই সুজির পরোটা বানাইতে কি কি আমি দেব। সাদা তেল নিয়েছি এখানে, দেখুন বাটিতে নিয়েছি লবণ আর অল্প একটু ময়দা। সুজিটা আমি গরম জলে দিয়ে একটু সিদ্ধ করে নেব। কড়াইয়ে জল বসিয়ে দিই। এবার সুজিটা একটু সিদ্ধ করে নেব, তাই গরম জল করে নিচ্ছি। 500 গ্রাম সুজি, তাই আমি এখানে 5 বাটি জল দিচ্ছি। 4 বাটি দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার জলটা গরম হয়ে গেছে, এবার সুজিগুলো দিয়ে দিই কড়াইয়ে। 4 বাটি জল আগে দিয়েছিলাম, আবার দেখুন 1 বাটি জল দিচ্ছি। সুজিটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে সুজি। কড়াইয়ে যাতে ধরে পুড়ে না যায় তার জন্য নাড়াচাড়া করতে হবে এরকমভাবে। খুব বেশি উনুনে জাল দিলে হবে না। এবার সুজিটা দেখুন শক্ত হয়ে গিয়েছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এবার নামিয়ে নিই, ঠান্ডা করতে দিই।
আজকে একটা কথা খুব মনে পড়ছে বন্ধুরা, এই সাদা রঙের কোনো কিছু দেখলে আমার শাশুড়ি মা, তারপর আমার ঠাকুমা বলতেন যে বকের পালকের মতো হয়েছে। ফির সাদা রং যদি কিছু দেখতেন, পুরোনো দিনের মানুষ তাই বলতেন যে একদম বকের পালকের মতো। তা আজকে আমার সেই কথাটা মনে পড়ে গেল দুজনেরই। সাদা রঙের কত সুন্দর লাগছে সুজিটা দেখতে। ঠান্ডা করে নিয়ে ওকে ময়দা দইয়ের মতো করে মেখে নেবো। কড়াই থেকে তুলে দেখুন বড় বাটিতে আমি ঢেলে নিচ্ছি। হালকা হালকা গরম থাকবে, আর ডোটা আমি মাখিয়ে নেবো ভালো করে। সুজির ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে, খুব অল্প একটু হালকা গরম আছে, হাতে লাগছে, তাই আমি একটু তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। সুজির ডোটা ভালো করে মেখে নিয়েছি দেখুন। এবার আমি এটাকে লেচি কেটে নেবো। একটু হাতে তেল লাগিয়ে নিলাম। একটু বড় বড় সাইজের লেচিটা কাটবো। পরোটার যে লেচিগুলো কেটে নিয়েছি দেখুন সব গোল করে নিয়েছি। এবার আমি এগুলো ময়দা দিয়ে একটা একটা করে বেলে নেব। ঢাকা দিয়ে রেখে দিই, ওপরটা শুকিয়ে যাবে না তাহলে।
শুধু সুজি, এর মধ্যে কোনো ময়দা মিশাইনি, তার জন্য বন্ধুরা দেখুন কানাগুলো একটু ফেটে ফেটে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এটা খুবই নরম তুলতুলে হবে। বয়স্ক মানুষ বা দাঁতে কোনো ব্যথা বা কোনো কিছু অসুবিধা হলে এই সুজির পরোটা যে কোনো মানুষও খেতে পারবে, খেতে খুব ভালো হয়। এটা দেখতে খারাপ লাগছে, যদি বাটি দিয়ে কেটে নেওয়া হয় গোল করে তাহলে এই কানাটা থাকবে না, দেখতে ভালো লাগবে, কিন্তু আমি কাটছি না। আপনারা বড় ছোট থালা বা বাটি দিয়ে কেটে নিতেও পারেন গোল গোল করে। পরোটাগুলো বেলে নিয়েছি দেখুন, তাওয়া বসিয়ে দিয়েছি গরম করতে। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আজকে সারাদিন হাওয়া দিয়েছে। এই দেখুন ফুলতে শুরু করে দিয়েছে দেখুন। দু পিঠ ভেজে নিয়ে তারপর আমি তেল দিলাম।
পরোটা ভাজা হয়ে গেলে এবার তুলে নিচ্ছি। দেখুন কেমন ফুলছে। এবার তুলে নিই। এই সুজির পরোটা খুব পাতলা করে বেলা হয়। দেখুন আমি খুব পাতলা করে বেলেছি, আর একটা পিঠ ভালো করে দেখুন ফুটে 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 হয়ে উঠেছে। তারপর আমি কিন্তু উল্টে দিলাম। একদম তাওয়াতে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন উল্টে দেবেন না, তাহলে এটা কেটে যেতে পারে খুন্তিতে। এরকম দেখুন দু পিঠই ফুলে ফুলে উঠেছে। এবার আমি তেল দেবো। এই দেখুন দু পিঠ ভালো করে ভেজে নেওয়ার পর তবেই তেল দেবেন। এক পিঠ উল্টে দিয়েছি, আর এক পিঠ উল্টে দিই। পিঠ সাদা হয়ে আছে দেখুন কত সুন্দর, দেখেই ভালো লাগছে পরোটাগুলো। আর এত নরম হবে এই পরোটা যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা, এরকমভাবে আপনারা পরোটা বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো।
কানাগুলো একটু ফাটা ফাটা হয়েছে দেখুন। রুটির যে কানাগুলো হয় একদম প্লেন, কিন্তু এই সুজি রুটি তো তাই একটু কানাগুলো ফাটা ফাটা হয়েছে, এতে কোনো অসুবিধা নাই। দেখুন পুরো পরোটাটা ফুলে যাচ্ছে, খুব সুন্দর। একটু ধীরে সুস্থে সময় নিয়ে বেলবেন আপনারা, তাহলে দেখবেন আপনাদের পরোটাগুলো আমার মতো এরকম সুন্দর হবে। একবার যে এই পরোটা খাবে বারবার তা খেতে ইচ্ছে করবে, এত সুন্দর খেতে। দেখুন কেমন ফুলছে। আপনারা সর্ষে তেল, সাদা তেল, ঘি যে কোনো কিছু দিয়েই আপনারা এই পরোটা বানিয়ে নিতে পারেন। আমি সাদা তেল দিয়ে বানালাম, অন্য একদিন আমি ঘি দিয়ে বানাবো। সব পরোটাগুলোই বানানো হয়ে গেল, আমি নামিয়ে নিই এবার। দেখুন বন্ধুরা, সুজির পরোটা বানানো হয়ে গিয়েছে। এই সুজির পরোটা আপনারা বাড়িতে বানিয়ে খান, দেখুন খুব সুন্দর এর স্বাদ আর এত নরম। দেখুন যে কোনো মানুষ যখন তখন খেতে পারবেন, এত নরম। একটা আপনাদের ছিঁড়ে দেখায়, আর দেখলেন কত সুন্দর ফুলেছে পরোটাগুলো, এত নরম, মানে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। এই গরম গরম সুজির পরোটা সঙ্গে মটরশুঁটি আলু দিয়ে তরকারি, দুটোই গরম, খুব সুন্দর স্বাদের। আপনারা বাড়িতে বানিয়ে খান আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, আর নতুন যারা এই চ্যানেল দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আবার পরের রেসিপিতে দেখা হবে।